আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে, আজকে সকাল সকাল ডিউটিতে আইসা পড়ছি, কারণ হচ্ছে যাইতেছি হইতেছে এক জায়গার মধ্যে একটা ইনফরমেশন পাইছি, ওইখানে নাকি 5টা ভিসা আছে। তো ওইখানে যাওয়ার পরে মূলত বোঝা যাইব আছে শিওর এখনো মানে মানে বিক্রি করে দিছে না আছে সঠিক জানি না, তবে যাইতেছি, যদি যাইয়া পাওয়া যায় তো পাইলাম, আর না পাওয়া যাইলে তো শেষ। কারণ এই দেশের ভিসা কেনা বেচা হয়, কারণ ভিসার দর এক জায়গা যদি এই 12 লাখ আরেকজনে 13 লাখ কইলে ওই 13 লাখের লোকের দিয়ে দেয়, আরেকজনে এক 14 লাখ, এরকম করে ধরতে 20 লাখ অনেকে লইয়া লাগা। তবে জানি না, তবে যাইতেছি, সাথে আছে রেজওয়ান, যাই দেখি ভিসার কি অবস্থা, ভিসা পাওয়া যায় কিনা না পাওয়া যায় তো শিওর না। আমরা যাইতেছি এখন যে এজেন্সি আছে এই এজেন্সিতে যাই যদি পাওয়া যায়, শুনছি ওইখানে নাকি, কারণ অনেকেই ভিসার জন্য অনেক ইয়া করে ওইখানে। আমরা যার সাথে কথা বলবো ওনার অফিসের কাছাকাছি অলরেডি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই ওনার অফিসে চলে যাব। যদিও আমাদের এখানে পুন্তামেন্তো লোয়া ছিল 5টার সময়, তবে জানি না 5টার ভিতরে কি বেল্লানতে পারে না সামনে,
সামনে বেললাম।
তো সামনে বেল্লান্তের পরে হইতেছে কি বলে সান্নিগুলো, আমরা সান্নিগুলোতে যাচ্ছি, সান্নিগুলোতে আর কিছুক্ষণ ড্রাইভ করলে পৌঁছে যাব।
সামনে গেল।
তো দেখি আপনারা সবার জন্য এই চেষ্টাটা করতেছি, যারা আমার সবসময় ফেসবুক অনেক মানুষের রিকোয়েস্ট আছে, যদিও মানে 5 জনের জন্য চেষ্টা করতে পারবো, জানি না যাই পাই কি না পাই, সঙ্গেই তো এখন বাইকটাতে আছে কি নাই সঠিক জানি না, গিয়ে দেখি। কারণ আমরা ইনফরমেশনটা আরেকজনের মাধ্যমে জানছি, তবে এটা এমন আছে এগুলা যেহেতু বেশিক্ষণ ইয়া তাহে না, তো এমন আছে এটা অন্য কারোর সাথেও কন্ট্যাক্ট হয়ে যেতে পারে, বা বিভিন্ন দেশের মানুষ যেহেতু এটা এইসব জিনিস নিয়ে চেষ্টা করে। যাই দেখি। তো আমরা প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আমি আর রেজওয়ানে কিচ্ছুই করতে পারি নাই আপনাদের জন্য। আসলে এখানে যে ইনফরমেশন আসছিলাম, আমাদের আগে আর অন্য লোকরা ছিল, ওনারা আসলে এসে কথাবার্তা বইলা সবকিছু ঠিক করে নিছে, এখানে কিছুই করার নাই। তো দুঃখিত, আসলে আমরা অনেক দেরি করে ফেলছি, তো এই জন্য অনেক দেরিতে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, এই জন্য অনেক মোটামুটি ভালো একটা লঙ্গ টাইম দেরি হয়ে গেছে, তো সবার জন্য দুঃখিত। এখন রেজওয়ান আমি বাসা চলে যেতেছি, ঠান্ডা লাগতেছে না এখন তোমার?
ঠান্ডার দিন।
ঠান্ডা লাগতেছে তো এখন তোমার এমন গরম লাগামো, তুমি কইবা সারছো আমার কাম সারছা। যা হ্যাঁ, আছে, এমন গরম লাগবো তুমি একবারে গরমে তুমি সিদ্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন।